Yo what's up guys, আজকের ভিডিওতে আমরা একটি চ্যালেঞ্জ করতে চলেছি গাইস। গাইস চ্যালেঞ্জটি হচ্ছে লনোফ ম্যাচে পাঁচ হাজার ড্যামেজ দেওয়া।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস আপনাদের কি মনে হয় আমি কি লনোফ ম্যাচে পাঁচ হাজার ড্যামেজ দিতে পারবো? এটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
रुको जरा, सबर करो।
ফাইনাল গাইস আমরা লনোফ ম্যাচের ভিতর চলে আসলাম। এখন আমরা গাইস আসলে চাকু নিয়ে ছুরি বন্দুক দিয়ে,
अरे कहना क्या चाहते हो?
যাই হোক গাইস ওসব বাদ দেন, এখন আমরা আমাদের মেইন টপিকে চলে যাই। লনবে পাঁচ হাজার ড্যামেজ দেওয়ার সব থেকে ভালো উপায় হচ্ছে ছুরি, কারণ ছুরি দিয়ে হেডশট মারলে ঠিকঠাক পাঁচ হাজার ড্যামেজই লাগে। আর আজকে আমরা ছুরি দিয়ে হেডশট মারার চেষ্টাই করবো। আর যারা এখনো ভিডিওটিতে লাইক দেন নাই তারা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ও কিন্তু ছুরি নেয় নাই, ডেজার্ট নিয়েছে, তাই আমি ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছি, তো দেখি ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। ও ভাই আমার ফুল ড্যামেজ। আর এই ম্যাচে আমি একটা না একটা ট্যাপ দিব গাইস, দেখেন ট্যাপ যদি না দিই তাহলে আমার নাম গাইস এবার মিস্টেক হয়ে গেছে, কিন্তু এবার ট্যাপ দিবে গাইস, এবার পাক্কা ট্যাপ দিবে। এইবার যদি না ট্যাপ দেই গাইস আজকে, আরে ভাই এটা ছাড়তাছে না, ছাড়ছে তাহলে আজকে ওর পায় না, একটা ট্যাপ একটা না একটা দিব আমি। দেখেন ট্যাপ তো একটা দিব আমি আজকে। এই যে এই যে দেখেন এই যে ট্যাপ, এই ডাইরেক্ট এর এই এই ট্যাপ, এই রে রে কাঞ্চরটা গেম পাইছে নি রে গাইস, ট্যাপ লাগবো এবার। এবার একটা এই যে এই যে এই যে এই যে এই যে গাইস এবার ডেজার্ট আসাল তাই পাই না, এবার ছুরি নিছি, ছুরি দা গ্যারান্টি আমি পাঁচ হাজার ড্যামেজ দিব। এই যে পাঁচ হাজার ড্যামেজ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ। আসলে গাইস হয়েছে কি, আমি এতক্ষণ আপনাদের রিয়াকশন নিলাম, আমি দেখলাম আপনারা কিবা করুন, খেলা তো দেয়া মহন কাবো তুই আর দিছে না, ট্যাপ ছাড়া যদি দিছি পরে কমাইন, খালি ট্যাপ আর হেডশট, খালি ট্যাপ আর হেডশট। এই যে এই যে এটা এই গাইস এতক্ষণ যা হয়েছে সব বাদ দিন, খেলা তো দেয়া মহলকা, একটা ট্যাপ মারবো ডাইরেক্ট পাঁচ হাজার ড্যামেজ। এই যে আমার মুভমেন্টের উপর ও তো ঠিক পারি হবো না। এই যে এবার এই যে ট্যাপ ট্যাপ এই ট্যাপ এই লাগিয়ে হারসাল ট্যাপ, এই যে ট্যাপ, এই তো এই যে এই যে আকাশ মিতুল মার ট্যাপ, এই যে আকাশ মিতুল এই ট্যাপ দূর লাগতেছে না, এই যে আকাশ মিতুল ট্যাপ।